নমস্কার আমি সৌমিত্র টাইম জলপাইগুড়িতে আপনাকে স্বাগত হ্যাঁ আবারও সোনা উদ্ধার একটু একটু না বিপুল পরিমাণে সোনা উদ্ধার সেই সোনার ওজন কত জানেন পাঁচ কেজি ছশো উনিশ গ্রাম সোনা সেই সোনা পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল আর সেই সোনা উদ্ধার করলো কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর হ্যাঁ কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর কিন্তু সেই পাঁচ কেজি ছশো উনিশ গ্রাম সোনা উদ্ধার করল গ্রেপ্তার হলো চারজন কিষাণগঞ্জে বিহারের কিষাণগঞ্জ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় হ্যাঁ যেটা শুনছেন ঠিকই শুনছেন বিহারের কিষণগঞ্জ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার করে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর আর তারপরে জিজ্ঞাসাবাদ করে না আরো দুজনকে গ্রেপ্তার করা হয় কোথা থেকে জানেন মেদিনীপুর জেলা থেকে আর সেখান থেকে উদ্ধার হয় সবার কাছ থেকে মিলিয়ে কেজি গ্রাম সোনা মোট আটচল্লিশটি সোনার বাট হ্যাঁ মোট আটচল্লিশটি সোনার বাট কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর কি উদ্ধার করলেন পাঁচ কেজি ছশো উনিশ গ্রাম সোনা এবং গ্রেপ্তার করলেন চারজনকে দুজন বিহারের কিষাণগঞ্জ থেকে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে আরও দুজনকে ধরা হয় মেদিনীপুর জেলা থেকে সাথে দু লক্ষ টাকাও উদ্ধার হয় তাতে সাথে কিন্তু আরও দু লক্ষ টাকা নগদে উদ্ধার করা হয় আপনারা বুঝলেন তাহলে পাঁচ কেজি ছশো গ্রাম সোনা আটচল্লিশটি সোনার বাট এবং দু লক্ষ টাকা নগদ উদ্ধার করলো কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর গ্রেপ্তার হলো চারজন আর এই সোনার বাজার মূল্য কত জানেন ছ কোটি উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা একবার ভাবুন ছ কোটি উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা তারপর নিয়ম অনুযায়ী ধৃতদের শিলিগুড়ি আদালতে তোলা হলো এবং আদালতের রায়ে আটই অক্টোবর পর্যন্ত জেল হেফাজতে এই ধৃত চারজন আমি রতনপুরি কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আইনজীবী আজকে কেন্দ্রীয় রাজস্ব চারজন আসামিকে শিলিগুড়ি সিনেমা আদালতে হাজির করেছে এই চারজনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে চারজনের মধ্যে প্রথম দুজন অর্থাৎ পঙ্কজ কুমার এবং সুরজ কুমার এই দুজনকে গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল বিকেলের দিকে আমাদের ওই ডাঙ্গি বস্তি রোড কিষাণগঞ্জ আর কে সাহা উমেন্স কলেজ আছে আর কে সাহা উমেন্স কলেজের সামনে থেকে এই দুজনকে ইন্টারসেক্ট করে এবং যেটা সূত্রে খবর ছিল তাতে এরা বাংলাদেশি বাংলাদেশ থেকে যে বিদেশি সোনা ঢুকেছে এই সোনা দিল্লি নিয়ে যায় তারপরে ওই দুজনকে প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয় তারপর ওরা বলে যে আমাদেরকে রাস্তায় না করে সারসিজার এটা সেফ জায়গায় করলে ভালো হয় তখন ওদেরকে একটা স্পট সমন দেওয়া হয় এরপরে জিজ্ঞাসাবাদে ওরা বলে যে আমরা এই সোনাগুলো যেখান থেকে পেয়েছি তাদের নামগুলো বলে এবং গিয়ে ওই আর কে আর সাহা ওমেন্স ইন্টার ইনার কলেজের সামনে দুটো দিকে একটা বাড়ির একটা ফ্ল্যাটে ওখানে গিয়ে এই খবরের ভিত্তিতে ওখানে গিয়ে ইন্টারসেপ্ট করা হয় এবং সেই ইন্টারসেপশনের সময় ওখানটায় ওই বাড়িতে ছিল আশীষ কুমার দেশের থেকে চোরা পথে যে সোনাগুলো ঢোকে যেটা ইসলামপুর গোয়ালপুকুর বা মালদার বিভিন্ন এলাকার যে যে সোনাগুলো ঢোকে সেই সোনাগুলো ওই ওই বাড়িতে স্টোর হয় এবং সেখানে কেরিয়াররা এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় পাচার তার মধ্যে দিল্লিটাই মেন আছে দিল্লি পাট্টা ওই সাইডটায় পাচারে এবং সেই প্রথম যে এই বাড়ির থেকে অবধান হয় হচ্ছে তিন কিলো একশো পঁয়তাল্লিশ গ্রাম সোনা অর্থাৎ তেরো পিস একটু আর প্রথম যে দুজন সেই দুজনকে নিয়ে আসা হয় শিলিগুড়ি কলেজ কলেজপালা অফিসে সেখানে সারসিজার করা হয় তাতে একজনের কাছে তেরো পিস একজনের কাছে চোদ্দো পিস মোট সাতাশ পিস সাতাশ এবং ও একুশ পিস হচ্ছে বাড়িতে পেয়ে এই সাতাশ আর একুশ টোটাল ফর্টি পিস সোনা রিকোভারি হয় যে সোনার এক একটার ওজন হচ্ছে একশো দশ থেকে একশো বারো গ্রাম ওজন এবং প্রত্যেকটা সোনাতেই বিদেশি মার্কিন আছে আমেরিকা এবং ব্রিটেনের বিভিন্ন কান্ট্রি এবং প্রত্যেকটাতেই মেনশন করা চব্বিশ ক্যারেট পিওর গোল্ড তারপর এই টোটাল সোনাটা ওজন করা হয় একজন গোলসমিথকে ডাকা হয় গোসমিথ সার্টিফাই করে যে সোনাগুলো হচ্ছে চব্বিশ ক্যারেটের পিওর সোনা এবং ওজনে যেটা পাওয়া যায় মোট পাঁচ কিলো ছশো উনিশ গ্রাম সোনা এবং এটা গতকালের বাজার মূল্য অনুযায়ী ছ কোটি উনত্রিশ লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা এখানে প্রায় ছ কোটি তিরিশ লক্ষ টাকার সোনা উদ্ধার হয় আর তারপরে এদেরকে জেলা সমাজের পরে ওই বাড়িতে কীভাবে সোনা আসে সমস্ত তথ্য পাওয়া গেছে আরও কারা কারাগুলো তাদের সব নামও পাওয়া গেছে সেগুলো সব তদন্ত চলছে তারপর সমস্ত কিছু নিশ্চিন্ত হয়ে এই চারজনকে অ্যারেস্ট করা হয় অ্যারেস্ট করে এদেরকে আজকে সিঁড়িগুলো এসিজিএম আদালতে হাজির করেছিল আদালত ওদের জামিনের যে দরখাস্ত সেটা খারিজ করে আগামী আটই অক্টোবর পর্যন্ত জেল হাজিরতের আদেশ এবং এর সাথে একটা আন্তর্জাতিক চোরা সোনা চোরা চলান চক্রের একটা সন্ধানও পাওয়া যায় একটা দিক দেখে দীর্ঘদিন থেকে ওই এলাকায় ওরা কাজ করছিল সেটা কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর সেটা কঠিন এর আগে এত পরিমাণ এর আগে ইদানিংকালের মধ্যে এত বড়টা ধরা পড়েনি অনেক আগে ধরা পড়েছিল কয়েক বছর আগে চুরাশি কেজি তারপরে চোদ্দ কেজি এগুলো আছে কালের মধ্যে গত কয়েক বছরের মধ্যে এটা সবচেয়ে বড় বড়ো শোনারই কমে কোথায় নিয়ে নিউজ এটা এই সোনাগুলো ওরা সম্পর্ক্রান্তি এক্সপ্রেস মানে যে টাইমিংসটা ওই টাইমে দিল্লি দুটো ট্রেন ওই ওদিক দিয়ে যায় সেই ট্রেনে যাওয়াই ওদের ছিল টার্গেট দিল্লিতে যাওয়ার টার্গেট প্রথম বাড়ি বাড়িতে প্রথম খাজনের যেটা যে নাম বললাম পঙ্কজ কুমার আর সুরজ কুমার এরা অধিককারীদের ওই কিশানগঞ্জ ইসলামপুর অধিকারীদের